নমস্কার বন্ধুরা, নিয়ে আসলাম আরও একটি নতুন ভিডিও। আজকের ভিডিওতে কোনো রকমভাবে প্রশ্ন উত্তর সম্পর্কে আলোচনা হচ্ছে না, তবে কি নিয়ে আলোচনা হচ্ছে, বহু প্রতীক্ষিত demo নিয়ে আসতে চলেছি আমি, এবং আজকের ডেমোর নির্বাচিত বিষয় হচ্ছে সূর্যগ্রহণ। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। তাহলে সূর্যগ্রহণ কোন শ্রেণীতে আছে? সূর্যগ্রহণ আছে পঞ্চম শ্রেণীতে। এবং এটি বিষয় কি? বিষয় হচ্ছে আমাদের পরিবেশ। প্রথমে demo শুরু করার আগে কিছু কথা বলে নিই। মনে রাখবেন, যখন আপনি demo দেবেন কখনোই বোর্ডকে এভাবে গার্ড করে রাখবেন না, বোর্ডের থেকে দূরে সরে দাঁড়াবেন এবং বোর্ডে যখন লিখবেন তখন এইভাবে লিখবেন যাতে বোর্ডটা সম্পূর্ণ ঢাকা না পড়ে। যেহেতু আমার এখানে জায়গা খুবই কম এবং আপনাদের ভিডিওর সুবিধার্থে আমি বোর্ডটাকে একটু গার্ড করছি, কিন্তু আপনারা যখন demo দেবেন মনে রাখবেন বোর্ডটাকে কিন্তু গার্ড করবেন না। আচ্ছা, তোমরা আজ বিদ্যালয়ে কে কিসে করে এলে? তুমি সাইকেল এসেছো আর তুমি পায়ে হেঁটে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, তোমরা যখন স্কুলে আসলে তখন তোমরা আস্তে আস্তে কি দেখলে বলো তো? আচ্ছা, তুমি ঘর দেখেছো, তুমি পুকুর, মাছ, আর কে কি দেখেছো? আচ্ছা, তুমি দেখেছো আকাশ। আচ্ছা, আকাশে তুমি কি কি দেখলে? আকাশে তুমি সূর্য দেখেছো, ঠিক আছে। আচ্ছা, তুমি কি বলছো সূর্য তুমি দেখোনি? কেন দেখোনি সূর্য? কারণ সূর্য মেঘে ঢাকা পড়েছিল। হ্যাঁ, তাহলে দেখো ও কিন্তু সূর্য দেখেছে আর ও কিন্তু সূর্যকে দেখতে পারেনি। কারণ কি? সূর্য মেঘে ঢাকা ছিল। তোমরা কি জানো মেঘ ছাড়া সূর্যকে আরো একটা জিনিস ঢাকতে পারে, যা ঢাকার জন্য দিনের বেলায় আমরা সূর্যকে দেখতেও পারি না? বলো তো সেটা কি হতে পারে? ভাবো, একটু ভাবো। তাকে কিন্তু আমরা রাতেও দেখতে পাই। একটু আলোচনা করো, একটু আলোচনা করো সকলে। হ্যাঁ, কি বললে? চাঁদ। একদম ঠিক। অনেক সময় চাঁদ কি করে? সূর্যকে ঢেকে দেয়, যার ফলে আমরা সূর্যকে দেখতে পারি না। তাকে কি বলে জানো? সূর্যগ্রহণ। আজ আমরা এই সূর্যগ্রহণ সম্পর্কে জানবো।
আচ্ছা, এবার বলো তো সূর্য স্থির নাকি সূর্য কারোর চারিদিকে ঘোরে? হ্যাঁ, ঠিকই বলেছ, সূর্য হচ্ছে স্থির। এই দেখো, ধরো এটা হচ্ছে সূর্য। সূর্য কি বললাম? সূর্য হচ্ছে স্থির। আচ্ছা, এই যে এত আলো, এই আলো আমরা পাই কোথা থেকে? সূর্য থেকে। একদম ঠিক বলেছ। এবার ধরো আমরা কোথায় বাস করছি? পৃথিবীতে। এটা ধরো পৃথিবী। এবার পৃথিবী কি সূর্যর মতো স্থির? না, একদম ঠিক, স্থির নয়। তাহলে পৃথিবী কি করে? কার চারিদিকে ঘোরে? হ্যাঁ, পৃথিবী এই সূর্যের চারিদিকে ঘোরে। কিভাবে ঘোরে? পশ্চিম থেকে পূর্ব দিকে ঘোরে। একটু ঘোরা দেখাই তোমাদের। ধরো এটা হচ্ছে সূর্য, আর এই সূর্যের চারিদিকে কে ঘোরে বললাম? পৃথিবী ঘোরে। কিভাবে ঘোরে? পশ্চিম থেকে পূর্ব দিকে। তাহলে কিভাবে ঘুরে দেখিয়ে দিই একটু। এইভাবে দেখো, এইভাবে এইভাবে কিন্তু ঘুরতে থাকে। আবার দেখাই, দেখো এই যে এইভাবে এইভাবে ঘুরতে থাকছে। কে ঘুরছে? পৃথিবী। পৃথিবী সূর্যের চারিদিকে এভাবে ঘুরছে, আর চাঁদ পৃথিবীর চারিদিকে এইভাবে ঘুরছে। এবারে এই সূর্য আর পৃথিবীর মাঝখানে আমি চাঁদটাকে আঁকলাম। যেহেতু এখানে চাঁদ আঁকলাম, তাহলে সূর্যের আলোতে চাঁদের ছায়া কোন দিকে পড়বে বলো তো? পৃথিবীর দিকে নাকি সূর্যের দিকে? একটু আলোচনা করে বলো তো, সকলে আলোচনা করো। হ্যাঁ, ঠিক বলেছ, পৃথিবীর দিকে পড়বে, কারণ ছায়া সব সময় আলোর বিপরীত দিকে পড়ে। তাহলে এই যে চাঁদের ছায়াটা পৃথিবীর এই অংশে পড়বে, এই অংশটাই পড়বে, যার ফলে পৃথিবীর এই অংশে যে মানুষেরা বসবাস করছে বা যে কোনো প্রাণীরাই হতে পারে, তারা কিছু সময়ের জন্য সূর্যকে দেখতে পারবে না। অর্থাৎ সূর্যকে কি করবে? চাঁদ ঢাকা দিয়ে দেবে, তাই নয় কি? তাই সেই সময়টাই হচ্ছে সূর্য গ্রহণ। তোমরা তোমরা বুঝতে পেরেছো?
যান্ত্রিক অসুবিধা এবং গাড়ি ঘোড়ার আওয়াজের জন্য আমি ভিডিওটি কেটে কেটে করতে বাধ্য হলাম, যার জন্য আপনাদের হয়তো একটু মনোবল খারাপ হতেও পারে বা হতে পারে একটু demo কেমন। আপনারা নিজের মতো এটি সুন্দর করে গুছিয়ে সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন। এবার চলে আসি পরবর্তী পার্টে, অর্থাৎ আপনি এই ডেমোটি দেওয়ার পরে কিছু কাউন্টার প্রশ্ন কিন্তু আপনার সম্মুখীন হতে হবে। কি কাউন্টার প্রশ্ন হবে? সূর্যগ্রহণ যখন আপনি demo দেবেন, তারপরে কাউন্টার প্রশ্নে আপনি কিন্তু সূর্যগ্রহণের ইংরাজি নাম এবং এর বানানটা অবশ্যই জেনে যাবেন। সূর্যগ্রহণ কোন তিথিতে হয়, এর সাথে সাথে জেনে যাবেন চন্দ্রগ্রহণ কোন তিথিতে হয়। সূর্যগ্রহণের সময় চাঁদ সূর্য পৃথিবীর অবস্থান কেমন, চন্দ্রগ্রহণের সময়ও চাঁদ সূর্য পৃথিবীর অবস্থান কেমন অবশ্যই জেনে যাবেন। সকল অমাবস্যা তিথিতে কেন সূর্যগ্রহণ হয় না এটি জানবেন। সিজিগি কি এটিও কিন্তু আপনি জেনে যাবেন। পেরিজি কি এই সম্পর্কে কিন্তু আপনি অবশ্যই জানবেন। এই যে প্রশ্নগুলো বললাম, এখান থেকে কিন্তু আপনার সূর্যগ্রহণের demo দিলে কাউন্টার প্রশ্ন আপনি পাবেন। এই প্রশ্নগুলোর মধ্যে যদি আপনি কোনো প্রশ্নের উত্তর না জেনে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানান এবং এই demo ভিডিওটি আপনার কেমন লাগলো সেটাও জানাবেন। পরবর্তীতে আমি আরও আরও ভালো ভিডিও আনার চেষ্টা করছি এবং আপনাদের আর কি ভিডিও চাই তা কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। নমস্কার।